প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন, এবার আপনাদের দেখাচ্ছি যে ভিতরকার সাইডটা, ভিতরকার ভিতরে যে আমরা জালি এবং ছুরি ব্যবহার করছি সেটা আমরা জানি। এই জালিগুলো কিন্তু আমরা এসএসের ব্যবহার করছি, আর যে শেলটা ব্যবহার করছি শেলের বিটগুলো দেখেন অনেক হাই কোয়ালিটি, অনেক মোটা আকারে করছি বিশেষ করে শেলটা। আর জালিগুলো আমরা এসএসের দিচ্ছি, ছুরিগুলো অনেক উন্নত মানের করছি, ভেতরের অংশটা আমরা বড় করছি, সব কিছু ভিতরের ফাংশনটা আমরা পরিবর্তন করে নিচ্ছি, অনেক কিছু ভিতরের ফাংশন আমরা পরিবর্তন করছি, সেটা আপনাদের সরাসরি দেখালাম। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা নেবেন অনেক ভালো মানের হবে, আগের মেশিনের সাথে অনেক কিছু এই মেশিনটি আপডেট।
সাথে দিচ্ছি এক বছর, শুধু আমরাই, বাংলাদেশ আর কেউ যায় না, এক বছর সার্ভিসিং দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে মেশিন থাকে, এই কার্ডের নাম্বার থাকবে, ফোন দেবে, তার বাসায় লোক চলে যাবে, কি ঠিক করে দেবে। আমরা তাহলে আমরা আগে দেখিয়েছি। এবার ক্যাশিং, এটা হচ্ছে আপনি বাচ্চাদের সুজি, ভিজা চাউল, পিঠা খাওয়ার জন্য এগুলা করা যাবে। এবং ভিতর সাইডটা একটু দেখালে ওরা বুঝতে পারবে যে কি সিস্টেম, সম্পূর্ণ জালি সিস্টেম এটা। এই যে আমাদের এখানে নেট আছে, এই নেটের মাধ্যমে আপনার এখানে চিকন মোটা নেট আছে, এই নেটগুলোর মাধ্যমে যেরকম নেট দেবে সেরকম ভাবে বের হবে। তারপরে গরুর জন্য দানাদার খাবার তৈরি হয় সেটাতেও বের হবে। আমরা যদি একদম চিকন নেটের পাউডার হয়ে বের হয়ে যাবে। ভিতরে ফাংশন, এই নেট আমরা একটা লাগানো আছে, আমরা এক্সট্রা একটা নেট আমরা দিয়ে দেবো, নেট মানে দুটা নেট আমরা এর সাথে দিয়ে দেবো। এটা হলো ক্যাশিং সিস্টেম। আর এটা হলো গ্রাইন্ডার সিস্টেম। এর ভেতরে একজোড়া পাথর আছে, একজোড়া পাথর থাকার কারণে এই যে পাথর, এই পাথর থাকার কারণে এর মধ্যে হলুদ, মরিচ, গম, ভুট্টা যে কোনো জিনিস দিবেন খুব সহজে পাউডার হয়ে যাবে। এটা এক পিঠ নষ্ট হয়ে গেলে আর এক পিঠ ঘুরে চেঞ্জ করে লাগানো যায়। এই পাথরগুলো সহজে নষ্ট হয় না, আপনার মিনিমাম এক বছর এই পাথরগুলো যাবে। এটা যে কোনো জিনিস পাউডার করা যাবে, হলুদ, মরিচ, গম, ভুট্টা থেকে শুরু করে একদম নিয়ে এরকম এরকম পাউডার বের হয়ে চলে আসবে। এটা গ্রাইন্ডার সিস্টেম। সবই জিনিস একসাথে তারা একবারে এক মেশিনের মাধ্যমে তিনটা পেয়ে যাবে আমাদের কাছে।
হাইলাইটস দেবেন এটা।
এর আগে আমরা দেখাচ্ছিলাম যে কীভাবে এটা সুজি তৈরি করে, সরাসরি দেখাচ্ছে। আমরা ভুট্টা দিয়ে দিয়েছি, দেখেন গরুর জন্য দানাদার খাবারটা তৈরি করে, একদম বাজারে যে খাবারটা কিনতে পাওয়া যায় সেই রকম। এটা আধা ভাঙা করতে পারবেন, একদম পাউডার করতে পারবেন, আবার সুজি আকারেও করতে পারবেন। এটাতে আপনি বাচ্চাদের সুজি তৈরি করতে পারবেন, তার ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য সেটাও করতে পারবেন। এটা হলো ক্র্যাশিং সিস্টেম। আপনার সরাসরি সেগুলো দেখাচ্ছে, আপনারা এটা খেয়াল করলে বুঝতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা নিতে চান বা ক্রয় করতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন। আমরা সাত থেকে আট বছর ধরে এই মেশিনগুলো বিক্রি করেছি। প্রতিটা মেশিনের পার্টসপত্র আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন কত সুন্দর হয়েছে ভুট্টাটা ভাঙা, দেখেন বাজারের একদম বাজারের কোয়ালিটি সেম জিনিস।
বাজারে গরুর জন্য ভুট্টা যায় না, সেই কাজ গরুর জন্য ভুট্টা পায় না।
এবার আপনাদের গম পাউডার করে দেখাবো। আমরা গম দিয়ে দিয়েছি, দেন পাউডার করে দেখাচ্ছি। এর আগে গ্রাইন্ডারের ভেতরে যে পাটা সিস্টেম এর আগে দেখিয়েছি, এবার আমরা গম পাউডার করে দেখাচ্ছি। দেখেন গমগুলো একদম পাউডার হয়ে বেরিয়ে আসবে, একদম রুটি বানায় খেতে পারবেন। এতে এর ভেতরে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা যে কোনো জিনিস দেবেন, সব কিছু খুব সহজে আপনার পাউডার হয়ে যাবে, এক্সট্রা কোনো ঝামেলা নাই। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো সরাসরি এসেও নিতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন। অথবা সরাসরি যদি আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, খুলনা বিভাগে, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা, একদম সরকার কলেজের সামনে। আমাদের এই জায়গাটা কলেজ মোড় নামে পরিচিত। যারা বাসে আসবেন, বাসের ভিতরে শুধু বলবেন যে আমরা কলেজ মোড়ে নামবো, এটাই লাস্ট স্টপেজ। তাহলে মেহেরপুর কলেজ মোড়ে বললে আমাদের দোকানের সামনে আপনাকে একবারে নামিয়ে দেবে, একদম আমার শোরুমে চলে আসবেন। এবং ধানটা কিন্তু দিয়ে দিচ্ছি, একবার ধানটা ঝেড়ে কিন্তু চাউলটা ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। বাসায় নিয়ে গিয়ে চাউলটা কিন্তু আর ঝাড়া লাগবে না, একবার আপনি ধান দেবেন, চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না। ঘন্টায় আট থেকে নয় মণ আপনি ধান থেকে এটা হচ্ছে চাউল হবে এক ঘন্টায়। এবং যে মোটরটা ব্যবহার করছে পৌনে পাঁচ ঘোড়া, যা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন, এক্সট্রা কোনো লাইন নিতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল। এবং এক ঘন্টা আট থেকে নয় মণ ধান ভাঙাতে পারবেন এবং বাড়ির লাইনে এটা চালাতে পারবেন। এবং তিনটা ফাংশন মেশিন আপনি একসাথে পেয়ে যাচ্ছেন। এটা বসানোর জন্য কোনো ফাউন্ডেশন করার লাগবে না, বাড়িতে যেখানে সেখানে আপনি বসাতে পারবেন, বাড়ির লাইন দিয়ে আপনি চালাতে পারবেন। তাই যারা ছোটোখাটো ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন তারা নিঃসন্দেহে আমাদের এই রাইস মিলটা নিতে পারেন। পুরো রাইস মিলের সেট আপটাই আপনি পেয়ে যাবেন। তাই যারা নিতে চান আজই আমাদের সাথে যোগাযোগ করুন, এই নাম্বারে, নিচের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করুন তাহলে। এবং মেশিনটাতে যেহেতু সার্ভিসিং আছে, কোনো সমস্যা হলে বা কোনো প্রবলেম হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আপনারা আমার যে বাসা যেখানে হোক সেখানে গিয়ে ঠিক করে দিয়ে আসবে।